জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের মঙ্গলা মা ভালো নেই, কেন বলুন তো? আপনারা দেখতেই পাচ্ছেন মঙ্গলা মায়ের পায়ের তলাটা, পায়ের তলা যেখান থেকে যাচ্ছেন উনি, সেই পায়ের তলাটা একটু লক্ষ্য রাখুন তো, দেখতে পাবেন আমাদের মঙ্গলা মা কতটা ভালো আছে। ভক্তদের জন্য কী না করতে পারে আমাদের মঙ্গলা মা, সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি Lipsing Mithu. দেখতে পাচ্ছেন কতটা কাদা পেরিয়ে তবে এই মন্দিরে আসতে হচ্ছে। এর বিচার কিন্তু আমাদের ভগবান অবশ্যই করবেন। এই যে মায়ের মন্দিরের চত্বরটা হতে দিচ্ছে না, ডাইস ফেলতে দিচ্ছে না, এগুলো কিন্তু অত্যাচারী মানুষরা করে চলেছে মঙ্গলা মাকে কষ্ট দেবে বলে। দিক, তাতে ক্ষতি নেই। মঙ্গলা মা অনেক কষ্ট করতে পারে, এতদিন পর্যন্ত অনেক কষ্ট করে এসেছেন মঙ্গলা মা, এখনও পর্যন্ত সেই একই রকম কষ্ট, হয়তো অন্যরকমভাবে। এতটা কাদা জমতো না। এই যে দেখতে পাচ্ছেন মাকে হঠাৎ করে মালা পরিয়ে দিল। মাকে আমাদের কৃষ্ণকালী মায়ের রূপেই আমাদের মঙ্গলা মাকে অনেকে দেখে থাকেন, তাই মাকেও সেইভাবেই একই রূপে সেবা করেন। মা কিন্তু চান না, মঙ্গলা মা কিন্তু চান না কারোর হাত থেকে মালা পরতে, তিনি বড় হতে চান না কারো কাছে, মায়ের জায়গা নিতে চান না তিনি। তবুও কিছু কিছু ভক্ত আছে, তাদের ভালোবাসা জড়িয়ে আছে এই মালার মধ্যে আমাদের মঙ্গলা মাকে নিয়ে, তাই তিনি মালাটা পরিয়েই দিলেন। না করা সত্ত্বেও মালাটা তিনি আমাদের মঙ্গলা মাকে পরিয়ে দিয়েছেন। আজকে দেখুন আমাদের কৃষ্ণকালী মাকে অপরূপ দৃশ্যে দেখা যাচ্ছে না? হ্যাঁ, আমাদের মা সবসময় আমাদের মঙ্গলা মায়ের ছোঁয়ায় একদম জীবন্ত হয়ে ওঠে, জীবন্ত চলন্ত। সবসময় মায়ের নাম জপ করাটাই আমাদের পক্ষে, আমাদের জন্য খুব অত্যন্ত উপকারী আর অত্যন্ত ভালো। যারা মোমবাতি ধূপ মন্দিরে নিয়ে যাচ্ছেন তারা কিন্তু মন্দিরে জ্বালবেন না। বারবার করে মা বলে দিয়েছেন, আবারও আমিও বলে দিচ্ছি যে যারা ভাবছেন মন্দিরে গিয়ে ধূপ মোমবাতি জ্বেলে মাকে সন্তুষ্ট করবেন, তাহলে ভুল ভাবছেন। সব জায়গাতেই মা বিরাজমান। আপনি যদি ওই ধূপ মোমবাতি আপনি কৃষ্ণকালী মাকে স্মরণ করে বাড়িতে জ্বেলে দেন, তাহলেই আমাদের মায়ের দর্শন পাবেন, মায়ের কৃপা পাবেন। আজকে যেহেতু উল্টো রথ, উল্টো রথে আমাদের জগন্নাথ ঠাকুর মাসির বাড়ি থেকে বাড়ি আসে, মানে যেখানে ওনার অধিষ্ঠান সেখানে আসেন, আর সেখানে এসে তিনি শয়নে যান। এটা হলো শয়ন একাদশী পালন করে থাকে অনেকের।
শয়ন একাদশীতে অনেক রকম নিয়ম পালন করতে হয়, সেগুলো হলো কি কি নিষিদ্ধ আছে সেই কথাগুলো আমি বলবো। এই রথযাত্রার অনুষ্ঠানটা দুদিন হয়। এক হলো রথযাত্রা মানে স্নানযাত্রা জগন্নাথ দেবের, আর এক হলো ফিরতি রথ মানে উল্টো রথ যেটা আমরা বলে থাকি। সেটা হলো মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব ফিরে এসে নিজে যিনি অধিষ্ঠান থাকে যেখানে, ওখানে তিনি শয়নে যাবেন। আজ ছিল সেই রথযাত্রার শেষ দিন। আজকে আপনাদের আমি কৃষ্ণকালী মায়ের সাথে সাথে জগন্নাথ দেবেরও দর্শন করিয়ে দিলাম। এটা হলো আমাদের বাড়ির পাশাপাশি একটা রথ হয়েছিল, যেটা হলো বিরাট বড় একটা রথ, যেটা আমাদের একদম বাড়ির কাছাকাছি। আমি গিয়েছিলাম সন্ধ্যাবেলা ওখানে। তো আমি আজকে রথ দেখতে যাইনি, তবে আমার বাড়ির কাছে যে রথ হয়েছে সেটাই আমি দেখে আসলাম আর আপনাদের জন্য কিছুটা ক্লিপ করে আনলাম। বন্ধুরা, যদি নতুন বন্ধুর কাছে আমার ভিডিওটি যায়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। জগন্নাথ দেবের তো পুজো হয়েই থাকে, এদিকে কৃষ্ণকালী মায়ের মন্দিরের অবস্থা খুব শোচনীয়, কারণ এতটা পর্যন্ত কাদা হয়ে গেছে যার জন্য মঙ্গলা মাও ঠিকমতো রাস্তা প্রদর্শন করতে পারছেন না। তিনি যে আসবে রাস্তা দিয়ে, সেই রাস্তাটা পর্যন্ত ঠিক নেই। তারপরেও কত ভক্তরা তার জন্য অপেক্ষারত, অপেক্ষা করেছেন শুধু মঙ্গলা মায়ের জন্য। কৃষ্ণকালী মা তো মন্দিরেই আছেন, ভক্তরা তো পারতেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করে মায়ের পুজো দিয়ে বাড়ি চলে আসতে, কিন্তু না, আমাদের ভক্তরা চান আমাদের মঙ্গলা মাকে। এতটাই এতটাই প্রাণের ঠাকুর হয়ে গেছে আমাদের মঙ্গলা মা, কেউ কিন্তু আমাদের মঙ্গলা মাকে কষ্ট দিতে চান না। তবে অনেক ভক্তরা আছেন ওখানে গিয়ে অনেক জলদি করেন, মানে তাড়াহুড়ো করেন। মঙ্গলা মা কেমন আছে, মঙ্গলা মা কী করছে, মঙ্গলা মা ঠিক আছে কি না আদৌ সেটা কিন্তু জানতে চান না। যদি একবার ভালো করে দেখেন আমাদের মঙ্গলা মাকে, আগের ভিডিও আর এখনের ভিডিও, তাহলে বুঝতে পারবেন কতটা আমাদের মঙ্গলা মা শরীর ভেঙে গেছে, মানে অসুস্থ হয়েছেন, কিন্তু নিজেকে কিন্তু স্ট্রং করে রেখেছে সবসময় ভক্তদের জন্য। নিজেকে কিন্তু ভেঙে পড়তে দেননি সে কখনো, তাই তো তিনি মঙ্গলা মা। এক এক ভক্ত চান তারাই শুধু মঙ্গলা মায়ের থেকে, কৃষ্ণকালী মায়ের থেকে কৃপা পেয়ে বাড়ি চলে আসবে, তাড়াহুড়ো করে তারাই আগে বলতে যান, আর এটা কিন্তু ঠিক না। ভগবান সবাইকে এক রূপেই দেখেন, একভাবেই দেখেন। যার যা শরীরের জ্বালা ভগবান ঠিক জানেন, তাদেরকে বলতে লাগবে না মা আমার এই হয়েছে, মা আমার সেই হয়েছে। মুখে না বললেও ভগবানের কাছে যেহেতু গেছেন আপনি, ভগবানই এটা আপনার দৃষ্টি দিয়ে দেখে নিয়েছেন। চিৎকার করে বলতে লাগবে না, ভগবানেরকে ভক্তি করে খালি ডাকুন, তাহলেই হবে। আজকে কিছু মানুষের অত্যাচারে মা এতটা কঠোর হতে বাধ্য হয়েছেন। কিছু মানুষের অত্যাচার মাকে বিভ্রান্ত করে যাচ্ছে দিনের পর দিন। একটা মানসিক অশান্তির মধ্যে ভুগে চলেছে আমাদের মঙ্গলা মা। কৃষ্ণকালী মা তো মন্দিরে বসবেই, তার আগে পাপীদের যে শাস্তিটা সেটা দেখার আছে। দেখতে তো অবশ্যই আমরাও পাবো, তাই না? যদি বেঁচে থাকি, যদি বেঁচে থাকায় আমাদের মায়ের মন্দিরটা হয়, তাহলে আমাদের ভক্তদের জয়। এই যে ভক্তরা আমরা মন্দিরের জন্য এত লড়াই করে যাচ্ছি, মঙ্গলা মা এত লড়াই করে চলেছে মন্দিরের জন্য, যদি জয় হয় তাহলে কিন্তু ভক্তদের জয় হবে। সেটা ভগবান পরীক্ষা নিচ্ছেন। যদি ভগবানের সাথ ধরে তুমি কষ্টের মধ্যেও থাকতে পারো, তাহলে কিন্তু মা আপনাকে একদম কৃপা করবেনই। যেমন আমাদের মঙ্গলা মা আছেন, আঁকড়ে পড়ে আছেন কৃষ্ণকালী মাকে, এক চুলও নড়ছেন না কোনো গন্তব্যে, নিজের গন্তব্য ঠিক রেখেছেন, নিজের লক্ষ্য স্থির রেখেছেন, তবেই না পারবেন কৃষ্ণকালী মাকে একটা অধিষ্ঠান দিতে, একটা মন্দিরে প্রতিষ্ঠিত করতে। হ্যাঁ, সবাইকে এইরকমই হতে হবে, যুদ্ধ করে বাঁচতে হবে, লড়াই করে বেঁচে থাকতে হবে। যখন আপনারা মন্দিরে আসবেন তখন মাকে একটাই প্রার্থনা করবেন, কৃষ্ণকালী মাকে। কি প্রার্থনা করবেন বলুন তো? বলবেন আমাদের মঙ্গলা মা যেন সুস্থ থাকে, ভালো থাকে। কেন বলছি বলুন তো? যদি মঙ্গলা মা না থাকে তাহলে আমাদের কে কৃপা করবেন? কৃষ্ণকালী মা তো আর আমাদের দিকে ফিরেই তাকাবে না, তাই না? মঙ্গলা মা দৌড় ধরেই তো আমাদেরকে এত কৃপা করছে আমাদের ভগবান কৃষ্ণকালী মা। তাহলে আমাদেরকে সবসময় সুস্থ রাখতে হবে মঙ্গলা মাকে। মঙ্গলা মা সুস্থ থাকলে তবে ভক্তরা ভালো থাকবে, তবে ভক্তদের প্রতি কৃষ্ণকালী মা কৃপা করবেন। এটা জানেন তো অবশ্যই। যারা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কে জানেননি তাদের কাছে এই ভিডিওটি গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও অনেক বন্ধুরা এই কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কে জানতে পারে কৃষ্ণকালী মায়ের কত অলৌকিক লীলা চলে আমাদের মায়ের মন্দিরে পা রাখার সাথে সাথে। মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়ায় কত অসুস্থ, অ্যাবনর্মাল, ব্রেস্টে ক্যান্সার, অনেক রকম, আরও কত রকম দেহে রোগ থাকে, সেই রোগ থেকে মুক্তি পায়। সব রকম রোগ থেকে এই মন্দিরে মুক্তি পাওয়া যায়। আপনি শুধু পা রাখবেন মন্দির চত্বরে, আপনার রোগ উধাও। তাহলে বলুন তো কতটা চমৎকার হয় আমাদের মায়ের মন্দিরে। তাই চলুন আজ থেকেই শুরু করে দিন মায়ের নাম জপ করা। দেখতে পেলেন কত ভক্ত দাঁড়িয়ে আছে এত কাদার মধ্যেও। এরা কেন এসেছে? সবাই মায়ের কৃপা পেয়েছে। চলুন তাহলে আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।